আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে অনেকে আমাকে বলে থাকে, উস্তাদজি আমরা জিন সাধনা করতে চাই, যে আপনি পরীর আমল বেশি দেন, জিনের আমল দেন না কেন? এটা অনেকে আমাকে বলে থাকেন। দেখেন, আসলে আমি জিনের আমলও দিই, পরীর আমলও দিই। আলহামদুলিল্লাহ পরীর আমল করে অনেকেই কামিয়াবি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক। যা যেটা আপনাদেরকে আমি যেটা কমেন্ট সেকশন পড়ে পড়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, অনেকেই বুঝতে পারে না যে পরি কোনটা, জিন কোনটা আর মোয়াক্কেল কোনটা। যে জিন্নাত হলো কি, আল্লাহ তাআলা কোরআনে জিন আর ইনসান উল্লেখ করছে, জিন ইনসান। তো জিন জাতির ভিতরে হলো যে নারী এবং পুরুষ আছে। যাই হোক, আর মোয়াক্কেল কাদেরকে বলা হয়? যারা মোয়াক্কেল তাদেরকে বলা হয় যেমন আমল করতে করতে তারা আল্লাহওয়ালা হয়ে যায়, তাদেরকে বলা হয় মোয়াক্কেল কোন। তারা কিন্তু আল্লাহওয়ালা। এর মধ্যে অনেক ভাগ আছে, অনেক ভাগে আছে এগুলি। জিন জাতের ভিতরে বা মোয়াক্কেল জাতের ভিতরে অনেক ভাগ আছে এগুলি। আমল দিয়ে হলো কথা, যার যত আমল ভালো ওর অত উচ্চপথে উঠবে। তো যাই হোক, ওদিকে আর যায় না জিন কত প্রকার বা ইত্যাদি। তো দেখেন, যারা বলেন জিন সাধনা করতে চায় আমরা পারি না, যারা এই যে মোয়াক্কেল সাধনা দেয় এটাই হলো জিন সাধনা। আর আরেকটি জিন সাধনা বা মোয়াক্কেল সাধনা দিব আজকের এই ভিডিওতে। যারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ সেই ফল পাবেন, যে করবেন সেই ফল পাবেন। এই আমলটি এত দ্রুত কার্যকারী ফল পাবেন যে আপনাকে আমল করবেন তারপরে বলবেন। তো এই মোয়াক্কেল বা এই জিন কেমন, যে এই জিনকে সাধনা করতে চাইলে অবশ্যই আপনি নামাজি হতে হবে, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন হতে হবে, কিন্তু মনে রাখবেন। এই জিনটি আসবে সূরা ইখলাসের পাঠের মাধ্যমে আপনার সামনে একজন হুজুর এসে হাজির হবে। যে হুজুরকে দেখলে আপনি হুজুরের জন্য আপনি দেওয়ানা হয়ে যাবেন, মানে ওর প্রতি এত মহব্বত পয়দা হবে আপনার, আর এত মানে এত সৌন্দর্য ওই হুজুরের চেহারাটা। আপনি আমলটা করবেন তারপরে বলবেন।
আর যে করবেন সেই ফল পাবেন ইনশাল্লাহ। এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ আমল। তো এই সূরা ইখলাস দিয়ে মুওয়াক্কেল বা জিন সাধনা বলেন, খুব সহজে সাধনা করতে পারবেন। যারা বলেন যে আমি বহু যে বহুদিন যাবত আমি জিন মুওয়াক্কেল সাধনা করেছি, কিন্তু জিনও আসে না, মুওয়াক্কেলও আসে না, আর আজকের এই আমলটি করে ইনশাআল্লাহ আপনি জিন মুওয়াক্কেলকে আপনি কি করে আপনার কাছে হাজির করবেন। তো এই আমলটি করার আগে অবশ্যই আপনার দিন তারিখটা মনে রাখতে হবে। সেদিনটি হতে হবে বৃহস্পতিবার দিন গত রাত, বৃহস্পতিবার দিন গত রাত্রে আমলটি শুরু করতে হবে। আর আমলটি যেদিন থেকে আপনি করবেন সেদিন থেকে কিন্তু আপনার রোজা থাকতে হবে, রোজা থাকতে হবে। তা আপনি এই বৃহস্পতিবার দিন রোজা থাকবেন, বৃহস্পতিবার দিন রোজা থাকবেন। রোজা থেকে আপনি রাত যখন বারোটা বাজবে, বৃহস্পতিবার দিন গত রাত যে হবে সে রাত্রে আপনি বারোটা বাজে আমলে বসবেন। এমন একটা জায়গায় আমলে বসবেন যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। শরীরে অজু করে নেবেন, অজু করার পর শরীরে আতর মাখবেন, ঘরে আপনি যেখানে বসবেন গোলাপ জলের পানি ছিটাবেন, আগরবাতি ধরাবেন, তারপরে হাতে একটি তসবি নেবেন, জায়নামাজে বসবেন। বসে প্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর চোখটা বন্ধ করবেন। বন্ধ এভাবে করবেন, ধ্যানে বসবেন, যে এইভাবে বসবেন যে আমি আল্লাহ পাকের আরশের নিচে বসে আছি, ঠিক আছে, আল্লাহ আমাকে দেখছে, এমন ধ্যান খেলে বসবেন। পরে সূরা ইখলাস একবার পাঠ করবেন। যখন প্রথম শব্দটা যখন ডাক দিবেন তখন কিন্তু মনে মনে বলবেন যে আল্লাহর ইচ্ছায় নেককার জিন আল্লাহর ইচ্ছায় আমার কাছে আসতেছে। এরকম ধ্যান খেলে পড়তে থাকবেন সূরা ইখলাস, যা আল্লাহর ইচ্ছায় জিন মোয়াক্কেল আমার কাছে আসতেছে, এমন ধ্যানে খেলে আপনি আমল করতে থাকবেন। আপনি দুনিয়ার চিন্তা ছেড়ে দিবেন, এমন ধ্যানে বসবেন যে আল্লাহর ইচ্ছায় মোয়াক্কেল জিন আমার কাছে আসতেছে। আর সূরা ইখলাসকে মহাব্বতের সাথে পড়বেন, এমন ভাবে পড়বেন যে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, এবং মহাব্বতের সাথে পাঠ করবেন। আপনি কতবার পড়বেন? তিনশো তিনবার পাঠ করবেন। তিনশো তিনবার পাঠ করে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করতে হবে সাতবার। যখন আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আবার এইভাবেই আবার তিনশো তিনবার পাঠ করবেন। যখন তিনশো তিনবার পাঠ করা হবে, তারপরে আবার আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যখন তিনবার শেষ হবে, তারপরে আবার তিনশো তিনবার পাঠ করবেন। যখন পাঠ করা কমপ্লিট হবে, আপনি এই পাঠের মাধ্যমে আপনার সামনে চোখের মধ্যে দৃশ্যমান হতে পারে। আর যদি প্রথম দিন না হয়, তাহলে শেষে আবার দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার পরে দোয়া করে ডান কাতে আপনি ঘুমায় যাবেন। পরের দিন আমলটা আবার করবেন।
এমন আছে প্রথম দিনে দেখা পাবেন, যদি না পান আপনি সাত দিন একটা আমলটা করবেন, এর ভিতর দেখা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক পাওয়ারফুল আমল। যারা বলেন যে আমি অনেক আমল করছি কাজ হয় না, আমি বলবো এই আমলটা আপনি একবার করে দেখেন, শুধু একবার করে দেখেন, আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই আমলটি এভাবে করবেন। অবশ্যই এগুলি করতে গেলে একজন উস্তাদ লাগবে, উস্তাদের অনুমতি নিয়ে, অর্ডার নিয়ে তারপরে এটি আমল করবেন। আর যারা আমার ভিডিও দেখে আমল করতে চান, আপনি ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, অনুমতি পেয়ে যাবেন। যদি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অনুমতি চান, তাহলে কিন্তু টোটাল আপনাকে অনুমতি আমি দিব না, টোটালি দিব না। হোয়াটসঅ্যাপে কোনো অনুমতি পাবেন না, আপনি লাইক শেয়ার করলে অনুমতি পাবেন। আমি আগেও বলি বা এখনও বললাম, অযথা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আর আমার যে ছাত্র আছে তাদেরকে আমি শেখানোর মতন সময় পাই না, এত পরিমাণ ছাত্র এখন, তাদেরকে শেখাতে হয়। তো এজন্য আপনাদেরকে আমি বলি লাইক শেয়ার করলে আপনি অনুমতি পেয়ে যাবেন না। তো যাই হোক, এইভাবে আপনি আমল করবেন। আর এটার একজন উস্তাদের যে আপনি আশেপাশে কোনো হুজুর থাকে তাদের কাছ থেকে, যে মসজিদ ইমাম সাহেব আছে বা আপনার পীর সাহেব আছে, তাদের কাছে অনুমতি নিয়ে নেবেন, তারপর আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন, পাবেন, পাবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।